Hi guys, welcome to Anjur Heshel. আমি অঞ্জু বলছি। আজকে আমার হেসেলে একটা ডেজার্ট আইটেম নিয়ে এসেছি, গাজরের হালুয়া। লম্বা লম্বা আমি গাজরকে নিয়ে নিয়েছি, হাফ কিলো গাজর নিয়েছি। এবার লম্বা করে গাগুলো ছাড়িয়ে নেব। আগেই ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে রেখেছিলাম সবকটাই। এরমভাবে ছুলে নেব। এই শীতের সময় এরমভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, ভালোই লাগবে। আর এবার আমি গ্রেটারে গ্রেট করে নেব। একটু বড় বড় করেই গ্রেটটা করব, বড় জায়গাটা দিয়ে, কেন খুব মিহি হবে না, তাহলে খুব গলে যাবে। দেখতেই পাচ্ছ একটু বড় বড় আছে। এইরমভাবে আমি সব গাজরগুলো গ্রেট করে নিয়েছি। সমস্ত গাজর গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে রেখে দেবো। এবারে কড়া গরম হয়ে গেছে, এবার তেল ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। ঘিটা গরম হচ্ছে। এবারে আমি কাজু আর কিশমিশ গ্রেট করে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু হালকা করে ঘিয়ে ফ্রাই করে নেব। খুব বেশি লাল করে ভাজা হবে না, পুড়ে যাতে না যায়, হালকা স্মেল বেরাবে একটা সুন্দর, তাহলে গাজরের দিলে খেতে খুবই ভালো লাগবে। এবার আমি একটু অল্প করে আমন্ড বাদাম কুচো করে রেখেছিলাম, সেটাও দিয়ে একটু একসঙ্গে নাড়াচাড়া করে নেব। একটু ফ্রাই হয়ে গেলে এটা খেতে খুবই সেন্ট হয় গাজরের হালুয়াতে। এই হালুয়া বাড়িতে কোনো অনুষ্ঠান বা গোপাল ঠাকুর যদি থাকে বাড়িতে একটু বানিয়ে তোমরা দিতেই পারো। হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে, হালকা করে আমি ভেজে নিয়েছি। আবার একটু ঘি দিয়ে দিলাম। এবার গাজরগুলো যে কুড়িয়ে রেখেছিলাম সেই গাজরগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পুরোটাই এটাই ঘিয়ের উপরেই হবে, কোনো তেল ইউজ হবে না। নাড়াচাড়া করে অল্প অল্প করে এটাকে ফ্রাই করে নেব।
অল্প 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 করে এটা একটু ভাজতে ভাজতে এটা কমে যায়। দেখতেই পাচ্ছ অনেকটা নরম হয়ে গেছে এবং কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। একটু ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজা হবে না। বাড়িতে কোনো গেস্ট হলে এরমভাবে করে খাওয়ালে সে খুবই খুশি হবে। আমি 1 কিলো দুধ নিয়ে নিয়েছি, এটা হাফ কিলো দুধ আমি জাল দিয়ে আলাদা করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর মিডিয়াম ফ্লেমেই আমি রান্নাটা করছি, বেশি হাই ফ্লেমে হবে না। দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে, বেশি হাইয়ে দিলে এটা গ্যাসটা হাই দিলে পুড়ে যাবে গাজরটা। এবার ঢাকা দিয়ে দেবো, সফট হয়ে যাবে আস্তে আস্তে। আর একটু দুধ ছিল হাফ লিটার, সেটার মধ্যে একটু কেশর দিয়ে গুলে রেখে দিব, যাতে কালারটা বেরিয়ে ওই কালারটাই সুন্দর কালার আসে গাজরের মধ্যে। ফুটে গেছে অনেকটাই। নেড়ে চেড়ে এবার ওই দুধটা যে কেশর দিয়ে গুলে রেখেছিলাম, কালারটা বেরিয়ে গেছে অনেকটা, ওটা দিয়ে দেবো ওর মধ্যে। কেশরটা দিয়ে তোমরা করবে তাহলে এটা স্বাদও ভালো হবে এবং কালারটাও সুন্দর আসবে। এবার একটু চিনি দিয়ে দেবো, নরম হয়ে গেছে যেহেতু গাজরটা, একটু চিনি দিয়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে করব। ঘন ঘন হয়ে এসছে।
এবার যে এবারে ভাজা বাদামগুলো দিয়ে দেবো, কাজু কিশমিশ আর আমন্ড বাদামগুলো যেটা আমি ঘিয়ে ভেজেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এবার আমি প্লেটে সার্ভ করার জন্য তুলে নিলাম। এরমভাবে একবার বানিয়ে খেয়ে দেখো আমার কথা অনুযায়ী, আশা করি ভালোই লাগবে। আর সবাই সুস্থ কামনা জানিয়ে ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে ভালো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।